চাউলের গুঁড়া আমি রোদে শুকিয়ে এরকমের একটা আটার পলিথিন করে মুখটা বেঁধে ফ্রিজের নর্মালে রেখে দেব। এতে চাউলের গুঁড়া ভালো থাকবে, যে কোনো সময় বের করে পিঠা তৈরি করা যাবে। এখন আমি তালের পিঠা তৈরি করব। আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1 কাপ চাউলের গুঁড়া দিলাম, 1 কাপ 8 প্যাকেটের সাদা আটা দিলাম। যে পরিমাণ চাউলের গুঁড়া নিতে হবে সেই পরিমাণ আটা অথবা ময়দা নিতে হবে। এতে তালের বড়াগুলো খুব নরম থাকবে। এখন আমি এর মধ্যে কিছুটা তাল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তাল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। তাল দিতে হবে আর মাখতে হবে, আগে বেশি করে তাল দেওয়া যাবে না। যদি মনে হয় যে আরও তাল লাগবে তাহলে আরও কিছু তাল অ্যাড করে দিতে হবে। আমি আরও কিছু তাল দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি তালের বেটারটা তৈরি করে নিয়েছি। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, এরকমের একটা বেটার তৈরি করতে হবে। সুন্দর পড়ে যাচ্ছে যে এরকমের একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন তালগুলো ভেজে দেখাবো। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি। তেল গরম হলে মাখানো এই তালের ব্যাটারটা তেলের ভিতরে ছোট ছোট করে দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কাজটা খুব সাবধানে করতে হবে, প্রয়োজনে জালটা একটু কমিয়ে দিতে হবে, দেওয়ার পরে পরে জালটা বাড়ানো যাবে। আর এখানে খুব মিডিয়াম হিটে ভাজতে হবে, যাতে ভিতর থেকে তালগুলো ভাজা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, কিন্তু পুড়ে না যায়। এক পিঠ হওয়ার পর তালের বড়াগুলো আমি উল্টিয়ে দেব। আমি এখানে দুইটি খুন্তি ব্যবহার করছি। এই খুন্তিতে যেন একটুও পানি না থাকে, পানি থাকলে তেলের ভিতরে দিলে তেলটা ছিটে মুখে লাগবে। একটা একটা করে তালের বড়া এভাবে উল্টিয়ে দিতে হবে। জালটা মিডিয়ামে আছে, হাইটে ভাজা যাবে না। হাইটে ভাজলে ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে কালো হয়ে যাবে।
তালগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমি প্লেটের উপর টিস্যু বিছিয়ে দিয়েছি, এর উপরে তালের বড়াগুলো আমি উঠিয়ে নেব তেলটি নিংড়ে। এভাবে টিস্যুর উপরে তালের বড়াগুলো উঠিয়ে নিলে তালের যে অতিরিক্ত তেল সেটি চলে যাবে। আমার তালের বড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।